স্কাই ওয়াকে যাচ্ছি, যে স্কাই ওয়াক,
আমি নিচেই বসে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে,
স্কাই ওয়াক ওয়াক হ্যাঁ, আমরা সবাই স্কাই ওয়াক করছি। নিচের দিকে তাকালে বেশি ভয় লাগছে, নিচের দিকে তাকানো যাবে না।
বুদ্ধকে চুহা মুখে আয়। আমি এত সিঁড়ি ওটা নেই আজকে।
প্রচণ্ড ভয়ে ভয়েই যাচ্ছি ঘুরতে। ওই দিক থেকে ওইদিকে চলে যাওয়া যাবে, নিচের দিকে তাকালে ভয় লাগছে, নিচে কিছু না, নিচের দিকে তাকালে ভয় লাগছে প্রচণ্ড।
So did you went?
Please
Yeah, sure.
Actually, it was like uh, no. Uh, today it is closed actually.
দেখি বেটা, প্রচণ্ড ভয় ভয় একবার পেরিয়ে যেতে পারলে বাঁচি, বহুতই ভয় লাগছে। চলো চলো, তুই নিচের দিকে তাকাতেই পারছি না, ভয় লাগছে। এবার দেখিয়ে দিই। এই যে প্রচণ্ড ভয়ে ভয়ে আমরা স্কাই ওয়াক করছি। হ্যাঁ, তাই স্কাই ওয়াক করতে করতে চলে এলাম এখানে আমরা সবাই।
দাঁড়াও ফটো করে দিচ্ছি, দাঁড়াও সব দাঁড়াও।
হুম,
আপনার এখানে কোনো অসুবিধা হতো না ভিতরে আসলে? না, ওই ওই টাকা দিলে আমি ঢুকিয়েছিলাম, টাকা দরকার নেই, আমি একটু ঘুরে নিয়েছি ওইদিকে।
ভয় লাগে তার নিচের দিকে।
নিচে না তাকালেই হচ্ছে।
রেডি?
হুম,
এদিকে যাওয়া যাবে না তো?
না না, গেট বন্ধ।
ব্যাস হো গিয়া। এরপর আমরা ওই মনেস্ট্রিটাতে যাব। প্রচুর সিঁড়ি অতিক্রম করে যেতে হবে। দাঁড়া, তোকে করে দিচ্ছি।
এটি নাও।
এখানে ফুলগুলো খুব সুন্দর, দেখুন দারুণ। এরপর আমরা মনাস্ট্রির ভেতরে ঢুকছি, আর ভেতরে ভেতরেই সুন্দর রাস্তা আছে, একদম ছাদ পর্যন্ত চলে গেলাম, পুরো মন্দির পর্যন্ত একেবারে উঠে গেলাম। এবার এখান থেকে ভিউটা দেখাচ্ছে। Monastery থেকে ওই দিকটা আবার কত সুন্দর দেখাচ্ছে দেখুন। এই সিঁড়িগুলো সব আমরা অতিক্রম করে এলাম এখানে। ভীষণ দুর্গম রাস্তায় উঠে এলাম, বাপরে বাপ। এখানে আসার জন্য রাস্তাটা ভীষণ দুর্গম ছিল, তারপর এত সিঁড়ি অতিক্রম করে উঠলাম, কষ্ট হলো, কিন্তু এদিকে আসার পর ভীষণ ভালো লাগলো। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনটা একদম ভরে গেল। আর আমার বন্ধুদের জন্য যতটা পারলাম ক্যামেরা বন্দি করে নিয়ে এলাম।